সময় এক অবিরাম প্রবাহ, যা আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করে। কিন্তু এই সময়ের হিসাবে কি শুধু আমাদের পরিচিত ঘড়ি আর ক্যালেন্ডারের মধ্যেই সীমাবদ্ধ? কি হবে যদি আমি বলি, আমাদের পরিচিত সময়রেখার বাইরেও লুকিয়ে আছে এক ভিন্ন গণনা, যা হয়তো খুলে দিতে পারে এক অজানা রহস্যের দুয়ার? হ্যাঁ বন্ধুরা, রহস্য জগতের এই পর্বে আমরা আপনাদেরকে জানাতে চলেছি এক অন্যরকম রহস্যের গল্প। সারা বিশ্ব যখন গ্রেগরিয়ান ক্যালেন্ডারের অনুসরণ করে, তখন আফ্রিকার বুকে এক প্রাচীন জাতি ইথিওপিয়া আজও তাদের নিজস্ব ক্যালেন্ডার ব্যবহার করে। এই ক্যালেন্ডার আমাদের থেকে প্রায় সাত থেকে আট বছর পিছিয়ে। কি ভাবছেন, এটা কি কেবল ইতিহাসের এক নিদর্শন, নাকি এর পিছনে লুকিয়ে আছে আরও গভীর কোনো কারণ? রহস্য কেবল মহামারীর চক্রেই সীমাবদ্ধ নয়। যখন সারা বিশ্ব দুই হাজার উনিশ সালে করোনা মহামারীর সঙ্গে লড়াই করছিল, তখন ইথিওপিয়ান ক্যালেন্ডার অনুযায়ী চলছিল দুই হাজার বারো সাল। সেই দুই হাজার বারো সাল, যা নিয়ে একসময় পৃথিবী জুড়ে জল্পনা ছিল পৃথিবীর শেষ হওয়ার বছর। মায়ান ক্যালেন্ডারের ভবিষ্যদ্বাণী, যা দুই হাজার বারো সালের একুশে ডিসেম্বরকে ঘিরে এক অজানা আশঙ্কার জন্ম দিয়েছিল। তাহলে কি এটি নিছকই একটি সংখ্যাগত সমাপতন? যে বছরকে সারা বিশ্ব ধ্বংসের বছর হিসেবে দেখেছিল, ইথিওপিয়া তখন সেই দুই হাজার বারো সালের মধ্যে বাস করছিল। আর ঠিক সেই সময় পৃথিবীর বুকে আছড়ে পড়ল এক নতুন বিপদ, করোনা ভাইরাস। এই অদ্ভুত সমাপতন কি শুধুই কাকতালীয়, নাকি ইথিওপিয়ান ক্যালেন্ডার আমাদের এমন কোনো সময়ের ইঙ্গিত দিচ্ছে যা আমাদের প্রচলিত ধারণার বাইরে? কেন প্রতি শতকে মহামারী ফিরে আসে? কেন ইথিওপিয়ার ক্যালেন্ডারে আমাদের থেকে এত বছর পিছিয়ে? আর এই দুটি ভিন্ন সময় গণনার মধ্যে কি কোনো গোপন যোগসূত্র আছে? আমরা কি শুধু সময়ের প্রভাবে ভেসে চলেছি, নাকি কোনো এক অদৃশ্য টাইম লুপে আমরা বারবার একই নিয়তিকে অনুভব করছি? এই প্রশ্নগুলোর উত্তর হয়তো আমাদের অজানা, কিন্তু এই রহস্যগুলো আমাদের মনে এক গভীর চিন্তা উস্কে দেয়। সময় কি সত্যি আমাদের নিয়ন্ত্রণে, নাকি আমরা কেবলই সময়ের হাতে বাঁধা এক অদৃশ্য খেলার পুতুল? এই রকম ভিডিও আরও পেতে কমেন্ট করুন ও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।